এখানে কিন্তু আমি এক প্যাকেট বাসমতি চাল নিলাম, দেখতে পারতাছেন বাসমতি চালের প্যাকেটটা আপনাদেরকে দেখালাম। আর এখানে কিন্তু চালগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম, ধুয়ে কিন্তু ছাঁকনি দিয়ে মধ্যে ছেঁকে নিলাম। আর চালগুলো অবশ্যই দেখতে পারতাছেন কীরকম লম্বা লম্বা। আর বাসমতি চাল যারা খাইছেন তারা অবশ্যই জানেন বাসমতি চালের ভাত চাল দিয়ে কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করা হয় বড় বড় রেস্টুরেন্টে। আর বাসমতি চাল দিয়ে সাদা ভাত রান্না করে খাবেন। আমি আজকে সাদা ভাত রান্না করে আপনাদেরকে দেখাবো আর আমরাও খাবো। অবশ্যই পাশে থাকেন কি করে রান্নাটা করি। আর অনেক স্বাদ গরুর মাংসের সাথে এরকম বাসমতি চালের সাদা ভাত কিন্তু অনেক মজা। এদিকে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই তেলে কিন্তু আমি বাসমতি চাল ভাতটা রান্না করব। আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচি আর তেজপাতা দিয়ে দিলাম, ময় মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর আমি বড় একটা পাত্র নিলাম বাসমতি চালের ভাত রান্না করার জন্য। আর এখানে কিন্তু আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে কিন্তু এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। একদম পরিমাণ মতো পানি দিব যেন বাসমতি চালের ভাতটা খুব সুন্দরভাবে সমান সমান হয়ে যায়। পানি দিয়ে যেন রান্নাটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে যায়, ঝরঝরাভাবে কিন্তু আমি বাসমতি চালের ভাত রান্না করে ফেলবো। পরিমাণ মতো অবশ্যই পানি দিয়ে দিবেন। আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, লাড়াচাড়া দিয়ে দিলাম। আর গরুর মাংসের সাথে এরকম সাদা বাসমতি চালের ভাত কিন্তু সেই মজা, অবশ্যই রান্না করে খাবেন। আর আমিও আজ কিভাবে রান্না করে খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারাও পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অনেক কাঁচামরিচ কিন্তু লাল হয়ে যাওয়াতে আমার লাল মরিচটাই দেওয়া লাগছে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো পানিটা বলক আসার জন্য। আর এটা কিন্তু আমার নিজের হাতে বানানো ঘি, দেখতেই পারতেছেন কি সুন্দর আর অনেক সুন্দর গ্রান। কিন্তু এটা কিন্তু আমি আমার নিজের হাতে বানাইছি ঘি। কি দিয়ে বানালাম আপনাদেরকে বলতেছি। এটা কিন্তু আমাদের এখানে কিন্তু দেশি গায়ের দুধ কিন্তু প্রতিদিনই এক দেড় কেজি আনে বাচ্চাদের জন্য। সেখান থেকে সরগুলা বাচ্চারা খাইতে চায় না, আর সরগুলা আলগা একটা কোন মানে ডিব্বার মধ্যে রাইখা, এরা ডিপ ফ্রিজে রাইখা দেয়। সেখান থেকে ডিব্বাটা ভরে গেলে কিন্তু ব্লেন্ডার করে উপরের মাখনটা উঠিয়ে নিয়ে, উঠিয়ে নেওয়ার পর কিন্তু জাল করলে এরকম সুন্দর ঘি বের হয়ে আসে। আর এরকম ঘি দিয়ে কিন্তু বিরিয়ানি বা লুটি ভাইজা খাইলে আর পোলাওর সাথে দিলে তো গ্রানে মুগ্ধ হয়ে যাওয়া লাগে, অনেক সুন্দর গ্রান। নিজের হাতের ঘি বলে কথা, বাজারে কিন্তু এত অরিজিনাল ঘিটা পাওয়া যায় না। আর বাজারের জিনিস তো জানেনই, ভেজাল ছাড়া কোনো কথাই নাই। নিজের হাতের ঘিয়ের সাথে তো কোনো তুলনাই নেই। এটা দিয়ে কিন্তু আমি এই বাসমতি চালের সাদা ভাতটা রান্না করব। অনেক সুন্দর গ্রান বের হয়ে আসে হাতের তৈরি ঘি। ঘিটা কিন্তু দিয়ে দিলাম, খুবই সুন্দর গ্রান ঘি থেকে কিন্তু খুব সুন্দর একটা গ্রান চলে আসে। বাসমতি চালের পোলাও ভাত রান্না করব। আর পানিটাও কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আর চালগুলো কিন্তু ধুয়ে রেখেছি আমি। আর এখানে কিন্তু এক প্যাকেট চাল আছে, সব এক প্যাকেট চালই কিন্তু আমি রান্না করব। এক প্যাকেট চাল মানে এখানে কিন্তু এক কেজি চাল, এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। সেই চালটাই কিন্তু পুরোপুরি চালটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর কিভাবে সাদা ভাতটা রান্না করি অবশ্যই পাশে থাকেন আর রান্নাটা অবশ্যই দেখেন। গরুর মাংসের সাথে এরকম বাসমতি চালের ভাত কিন্তু খুবই অসাধারণ মজা। কাচ্চি আর বিরিয়ানি ভুলে যাবেন এরকম বাসমতি চালের সাদা ভাত গরুর মাংসের সাথে খেলে। চালটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আর লাড়াচাড়াটা কিন্তু খুবই সাবধানে দিতে হবে, কারণ চালগুলো কিন্তু অনেক বড় বড়, বেশি লাড়াচাড়া দিলে কিন্তু চালগুলো ভেঙে যাবে। আর ভেঙে গেলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগবে না। এর জন্য কিন্তু লাড়াচাড়াটা আপনারা যত সাবধানে পারেন দিবেন। আর বলক চলে আসছে, খুবই সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। আর দেখতে পারতেছেন কত সুন্দর।
খুব সুন্দর করে কিন্তু লাড়াচাড়াটা দেওয়ার জন্য আবার চলে আসলাম। এরকম সুন্দর করে কিন্তু লাড়াচাড়াটা দিয়ে দিতে হবে। দেখে দেখবেন ভাতগুলো যেন মানে বাসমতি চাল তো একটু লম্বা লম্বা না, ভাতগুলো যেন না ভেঙে যায়, চালগুলো যেন না ভেঙে যায়। ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আর খুব সুন্দরভাবে কিন্তু বলক চলে আসছে। বাসমতি চালের ভাতগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম দমের মধ্যে। দেখেন কি সুন্দর হয়ে গেছে, কিন্তু কি লম্বা লম্বা হয়েছে। আমার একটা চালও কিন্তু ভেঙে যায় নাই। আর দেখতেই পারতেছেন কি সুন্দর হয়েছে বাসমতি চালের ভাত, আসলে অনেক সুন্দর। এই যে এটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। বাসমতি চালের ভাত কিন্তু হয়ে গেছে, একদম সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পারতেছেন কি সুন্দর করে কিন্তু চালগুলো অনেক বড় বড় লম্বা লম্বা হয়েছে। এই যে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে আর খুবই ভালো লাগতেছে দেখতে। আর এরকম বাসমতি চালের ভাত দিয়ে কিন্তু আপনারা গরুর মাংস খেয়ে দেখবেন, খুবই স্বাদ, খুবই স্বাদ। আর এটা কিন্তু আমি এখন দমে দিয়ে রাখবো, বাকি রান্নাটা কিন্তু দমে দিয়েই রান্না করে ফেলবো। আর ঝরঝরাভাবে কিন্তু এরকম সুন্দর বাসমতি চালের সাদা ভাত রান্না করে ফেললাম। বাসমতি চালের বিরিয়ানি কিন্তু রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর দেখতেই পারতাছেন বাসমতি চালের ভাতটা কিন্তু আমি খুব সুন্দরভাবে রান্না করে ফেললাম, একদম ঝরঝরাভাবে খুব সুন্দর পারফেক্ট একটা বিরিয়ানি রান্না করে ফেললাম। দেখতেই পারতাছেন কত সুন্দর হয়েছে ঝরঝরা বাসমতি চালের ভাত, অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর দেখতেই পারতাছেন কি ঝরঝরা হয়েছে। আর চালগুলো কিন্তু ভেঙে যায় নাই, আস্তে আস্তে লম্বা লম্বা রয়ে গেছে। আমি এটা কিন্তু আবার দমে দিয়ে দিব, লাড়াচাড়া দিয়ে দিলাম। আর এটা একদম পারফেক্টভাবে কিন্তু হয়ে গেছে ঝরঝরা বিরিয়ানি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এরকম বাসমতি চালের ভাত রান্না করে খেয়ে ফেলেন গরুর মাংসের সাথে, সেই স্বাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।